আসসালামু আলাইকুম, আমি শাকিল হোসেন বলছি ঢাকা গ্রিন রোড থেকে, doctor Kamal hair and skin centre. যে ভাইকে দেখতে পাচ্ছেন গ্রেড ওয়ান বা ওয়ান প্লাস gynecomastia, মোটামুটি ওনার মাসেল খুব ভালো, জাস্ট নিচের অংশে একটু gland gland আছে। অপারেশন করে দিলে ইনশাল্লাহ এটা একদম পারফেক্ট এবং সমান হয়ে যাবে। আপনারা যারা অপারেশন করতে চাচ্ছেন তারা চাইলে করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে এসে অপারেশন কিভাবে করে, কিভাবে হয়, রোগীদের রেজাল্ট সামনাসামনি দেখতে পারেন। অবশ্যই আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, আমরা সময় বলে দিব। এই অপারেশনগুলো করতেই হবে এমন কিছুই না। অপারেশন না করলে আপনি মারা যাবেন, ক্ষয়ক্ষতি হবে এমন কিছু না। অপারেশন না করলেও কোনো ক্ষতি নেই। তবে যেহেতু একটি মানসিক রোগ অথবা মানসিক যন্ত্রণা দেয়, সেক্ষেত্রে সমস্যাটি সমাধানে অপারেশনটা করে নেওয়াই ভালো। সো আমি বলবো যাদের সমস্যা বেশি হয় তারা অপারেশন করে নেবেন, যারা একটু মানিয়ে চলতে পারেন তাদের অপারেশন না করলেও চলবে। অপারেশন হয়েছে, কাটাছেঁড়া হয়েছে, ক্ষতবিক্ষত দেহ ঠিক হতে সময় লাগবে, রেজাল্ট আসতে সময় লাগবে। তবে যে ফোলা ব্রেস্ট নিয়ে এসেছিল ওইটা কিন্তু আর নেই। ঘা শুকাবে, স্কিন ঠিক হবে, কোষ ঠিক হবে, এটা সময় সাপেক্ষ, তবে ইনশাআল্লাহ দ্রুতই রেজাল্ট পেয়ে যাবে। তো আপনারা যারা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ক্লিনিকে আসবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সুন্দর একটি সেবা দেওয়ার জন্য, যাতে আপনারা সব বিষয়ে জানতে পারেন, বুঝতে পারেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।